অনেকেই দুইতলা ফাউন্ডেশন করে চার রুমের একতলা বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন এবং ফাউন্ডেশনটি নিতে চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে। তাদেরকে বলবো, আজ এই বাড়ির টোটাল ফাউন্ডেশন কাজ দেখে যাবেন, গ্রামের ভিতর কম বাজেটে দুইতলা ফাউন্ডেশন কিভাবে নেওয়া হয়। এবং আজ যে ফাউন্ডেশনটি আপনারা দেখতে চলেছেন, বাড়িটার টোটাল ছাদ 1350 স্কোয়ার ফিট। ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত এই বাড়িটার টোটাল ফাউন্ডেশনের জন্য কত টাকা খরচ হয়েছে এবং এই বাড়িটার ছাদ দিতে কত টাকা খরচ যাবে, কিছু তথ্য বা আইডিয়া নিতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। জায়গাটা অনেক নিচু, মাটি ছাড়া 4 ফিট উপরে বাড়িটার বিম দেওয়া হয়েছে। বিমের সাইজ 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি, বিমের নিচে 5 ইঞ্চির গাঁথুনি। তবে একটি কথা বলবো, ফাউন্ডেশন মজবুত করে করতে চাইলে এই বিমটা মাটি লেভেল বরাবর দিবেন, 10 ইঞ্চির গাঁথুনি করে ভিটা পর্যন্ত টোটাল লেভেলটা ঠিক রাখবেন। দর্শক, আর কম বাজেটে এভাবেই বাড়ির কাজগুলো করতে পারেন। 16টি কলমের উপর এই বাড়ির টোটাল ডিজাইনটা করা হচ্ছে। দর্শক, 8 লক্ষ টাকার বাজেটে এই পর্যন্ত টোটাল কাজ করা হয়েছে। বাড়িটার প্রত্যেকটা কলমে 6 পিস রড ব্যবহার করা হয়েছে 16 মিলি এবং বিমের নিচে গাঁথনি না দেওয়ার কারণে কিন্তু বিমে 6টা করে 16 মিলি রড ব্যবহার করা হয়েছে। সিঁড়িটা দেওয়া হয়েছে মেন গেট ছাড়া 7 ফিটে ল্যান্ডিং করে। এই সাইডে আছে দুইটা টয়লেট 7 ফিট বাই 5 ফিট, সামনের দুইটা রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট। দর্শক, পিছনেও আছে দুইটা বেডরুম 14 ফিট বাই 12 ফুট করে রুমের সাইজ। তো এই বাড়িটার ভিটের ভিতরে মাটি ভরাট ফাউন্ডেশনের এবং টোটাল যাবতীয় ছাদের নিচে পর্যন্ত কাজ করার জন্য 8 লক্ষ টাকা বাজেটের প্রয়োজন পড়েছে। এখন প্রশ্ন আসতে পারে কিভাবে? তো জায়গাটা স্যাও থাকার কারণে কিন্তু এখানে অনেক টাকা খরচ হয়েছে। 3000 কেজি রড ব্যবহার করে এই ফাউন্ডেশনটি করা হয়েছে। দর্শক, বাড়িটার ছাদ দিতে খরচ যাবে মিনিমাম প্রায় 13 থেকে 14 লক্ষ টাকা, কিছু কম বেশিও হতে পারে জায়গা অনুযায়ী। তবে আমাদের বেশি বাজেট যাওয়ার একটাই উদ্দেশ্য, জায়গাটা অনেক ছ্যাও। এটা হলো টোটাল বাড়িটার ডাইনিং, মেন গেট থেকে সিঁড়িটা উঠানো হয়েছে, সামনের দিকে দুইটা বেডরুম এবং অপর সাইডে আছে একটি কিচেন। টোটাল কাজের ফিনিশিং ও কোয়ালিটিটা ঠিক আছে কিনা সেটাও একটু দেখবেন। দর্শক, গ্রামের ভিতর কিন্তু এভাবে কম টাকার ভিতরে ফাউন্ডেশনগুলো করা হয়। আপনারা চাইলে কম টাকার ভিতর এমন ধরনের ফাউন্ডেশন করে ভবন করতে পারেন। তো এই যে রুমটা দেখছেন, এখন এই বাড়িটার ছাদ দেওয়া হবে। টোটাল জায়গাটা ভিত বালু ভরাট করে পাইলিং করে ফ্লোর ঢালাই করে তারপরে ছাদ দেওয়া হবে। দর্শক, বাজেট কম থাকলে কিন্তু অনেকেই অনেক ধরনের প্ল্যান করে তার পরবর্তীতে বাড়িটার কাজগুলো করে থাকে। তো এই সাইডে পাবেন কিচেন এবং এই যে জায়গাটা দেখছেন টোটাল বাড়িটার ডাইনিং। দর্শক, এই বাড়িটার টোটাল আপডেট ভিডিও আপনারা অবশ্যই দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এই চ্যানেল ও পেজে নতুন দর্শক হলে চ্যানেল ও পেজটি ফলো দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দর্শক, নিত্য নতুন বিল্ডিংয়ের ডিজাইন ও প্ল্যান দেখার জন্য। দর্শক, কাজের সাইট থেকে ভিডিওটি আপলোড দেওয়া হচ্ছে এবং নেক্সট ভিডিওতে অবশ্যই প্ল্যানের সাথে এই বাড়িটার টোটাল ভিডিও আপলোড দেব। দর্শক, এখানে কম টাকার ভিতরে টোটাল কাজের ফিনিশিং ও কোয়ালিটিগুলো অবশ্যই ঠিক রেখে বাড়ির নির্মাণ কাজগুলো আপনাকে করতে হবে। দেখে নিন টোটাল।